সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ৮৮ এর সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপের সপ্তম শ্রেণীতে বিভিন্ন ধরনের আবহাওয়া বা পরিবেশ আমরা সাধারণত যে সমস্ত সংক্রামক রোগ আক্রান্ত হই সেই সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছি, তা মোকাবেলা করার কৌশল সম্পর্কে জেনেছি। এবার বিভিন্ন অভিজ্ঞতায় আমরা নিজেদের জীবন আচরণ পরিবর্তন করে কিভাবে বিভিন্ন রোগ আক্রমণ হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারি তা শিখব। এজন্য প্রথমে প্রশ্নপত্র তৈরি করে জরিপ তৈরি করব। তাহলে চলো আমরা এই চোখটি পূরণ করি। সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতায় জরিপে প্রথমে লিখব, আপনি কি সংক্রামক ও অসংক্রামক রোগ ব্যাধি সম্পর্কে সচেতনতা অবলম্বন করেন? ২ নম্বরে, আপনি কি হাঁচি কাশির সময় রুমাল বা হাতের কনুই দ্বারা নখ ও মুখ ঢেকে রাখেন? ৩. আপনি কি নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করেন? ৪. আপনি কি নিরাপদ পানি পান করার ব্যাপারে সচেতন? ৫. অস্বাস্থ্যকর ও অন্যান্য বাজে অভ্যাস থেকে বিরত থাকতে আপনি কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করেন? ৬. আপনার জন্য কি হাঁটাহুটি বা শারীরিক ব্যায়ামের কোনো সুব্যবস্থা রয়েছে? তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা ৮৮ এর চোখটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।